হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স লিমিটেড টোকিও স্কয়ার থেকে আজকে আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো। তো হাসলি হারের মধ্যে অনেক নতুন সেট আসছে, আমরা দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। তো সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান।
আজকে আমাদের কিছু ওই যে হাসলি হারের ভিতরে কিছু সেন্টার পিস দিয়ে কিছু সেট দেখাবো। এবং এটা একটু হাসলি কাজ, হ্যাঁ, এর ভিতরে কিন্তু একদম সিম্পলের ভিতরে কোনো ঝুল নাই।
ঝুল ছাড়া মাঝে সেন্টারে একটু কাজ থাকবে।
হ্যাঁ, ঝুল ছাড়া। এখানে একটা রাউন্ড শেপ একটা কাজ দেওয়া আছে, একদম সিম্পলের ভিতরে, মানে কোনো হিজিবিজি কোনো কাজ নাই, সিম্পলের ভিতরে।
খুবই সুন্দর একটা সেট,
এবং ঝুমকাটা দেখেন, ঝুমকাটা আমি একটু খুলে দেখাই, টোটালি আনকমন একটা ঝুমকা।
এটা কিন্তু খুবই সুন্দর এবং চানবালি।
চাঁদবালি পাশাপাশি তিন, হ্যাঁ
আচ্ছা, 3 লেয়ারের চানবালি, এই যে এটা
ফ্লেক্সিবল, হ্যাঁ কানে পড়লে অনেক কিউট লাগবে।
খুবই সুন্দর লাগবে। আচ্ছা, তো এটা কতটুকু কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আছে হলো কানে, গলারটা আছে 3 ভরি আর 3.5 ভরি হলো ইয়েটা কানেরটা,
3.5 ভরি। আচ্ছা, ওকে, 6.5 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
টোটাল 6.5 ভরির ভিতরে হয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরে একটা মানে সেট দেখাবো, এটা আরো সুন্দর, খুবই সুন্দর। এরকম কিন্তু অনেক কালেকশন আসছে নতুন নতুন। এটা কিন্তু একটু গর্জিয়াস করে সাইড দিয়ে সুন্দর করে ঝুল করা থাকবে, 21 ক্যারেটের মধ্যে নেট কাজ করা থাকবে।
নেট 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 কাজ। হ্যাঁ,
আচ্ছা, এটার ওয়েটটা বলে দিই ভাইয়া।
এটা হ্যাঁ গলারটা হবে 6 ভরি, কানে হবে 2 ভরি, 8 ভরি টোটাল।
8 ভরিতে পাচ্ছি। আচ্ছা, স্ক্রিনশট দিবেন, এগুলো কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, নেক্সট দেখাই, এটা হচ্ছে স্টোন সেটিং একটা সুন্দর সেট, খুবই সুন্দর একটা নিউ কালেকশন।
আচ্ছা, একদম নতুন কালেকশন,
এটা দেখুন অনেক সুন্দর, এটা ইয়ারিং সহ থাকবে।
রুবি রুবি একদম রুবি, কিন্তু রুবি সেট করা আছে, এখানে চ্যাম্পিয়ন পাথর দেওয়া আছে, আর ছোট ছোট পাথর, এবং একটু ডার্ক টাইপের, হ্যাঁ এটা কিন্তু গ্লেজি অতটা গ্লসি না, একটু শাইনি কম, কিন্তু দেখতে অনেক চমৎকার লাগবে।
এই যে দেখুন, দেখতে খুবই সুন্দর, অনেকগুলো কালার কম্বিনেশন দিয়ে করা। তারপরে এটার ওয়েটটা বলে দিচ্ছি, 5.5 ভরি।
এই তো 5.5 ভরির মতো হবে, কানে গলায় হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট দেখাই, কান গলা মিলে 5.5 ভরি,
যারা একটু মানে একটু গোল্ড ছাড়া আছে আর কি, যে স্টোন হালকা আছে, হালকা, এখানে একদম একদম হালকা স্টোন, মানে বেশি না, হিজিবিজি না।
স্টোনের কাজ। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাচ্ছি ও ভি শেপের একটা সুন্দর কাজ করা একটা নেকলেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর।
তারপর আরেকটা
এগুলো আমাদের দেশীয় রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব প্রোডাক্ট, খুব সুন্দর,
নিচে দেখো ঝাড় দেওয়া, হ্যাঁ নিচে হ্যাঁ 21 ক্যারেটে হলমার্ক যুক্ত, এবং এখানে সেন্টারে একটা ফ্লাওয়ারের কাজ করা আছে, নিচে ঝাড় দেওয়া আছে।
হলমার্ক করা থাকবে। আচ্ছা,
চাইলে ছোট বড় করে কম, হ্যাঁ কাস্টমাইজ করে নেওয়া যাবে।
ছোট বড় করে নেওয়া যাবে,
ঝুমকা না থাকলে ঝুমকার পরিবর্তে ইয়ারিং, ঝিপসি, যে ধরনের যে যা চায় আর কি, কাস্টমাইজ করে আমরা করতে পারবো।
করা যাবে। তারপরে এখানে আছে, এখানেও অনেক সুন্দর একটা সেট, এটা দেখতে পারেন।
এই একটা সেট,
ওয়াও, অনেক সুন্দর এগুলা।
এটাও সেন্টারে যেমন রকেটের মতো করে আমরা একটা অ্যাড করে দিয়েছি, ডাবল পার্টে এখানে।
আচ্ছা, তো এরকম অনেক সেট পাবেন অবশ্যই।
এই আরেকটা সেট,
এই যে এটা আরেকটা সেট, এগুলো আসলে আপনার 3 ভরি 4 ভরির মধ্যে অনেক সেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ 3 ভরি 4 ভরি হয়ে যাবে।
তো চলে আসবেন শোরুমে, টোকিও স্কয়ারের শোরুমটা অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। অবশ্যই শোরুমে আসবেন নতুন নতুন কালেকশনের জন্য। এটা হচ্ছে লেভেল 4, শপ নাম্বার 413, 414। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।